পাঁচ মিনিট হাঁটলেই হচ্ছে দীঘা বিচ পেছনে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমি চলে যাচ্ছি নিউ দীঘাতে। পুরীতে একটা জগন্নাথ মন্দির আছে আমরা জানি, সেরকম নিউ দীঘাতেও একটা জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে রিসেন্টলি। আমাদের ট্রেন ছিল ছটা পঁয়তাল্লিশ হাওড়া স্টেশন থেকে Tamralipta express. Hello, say hi everyone. এই হচ্ছে আমাদের সদস্য, আমরা সবাই যাচ্ছি, খুব মজা করব। কি তাই তো, সমুদ্রে খুব লাফালাফি করতে হবে তো? ইয়েস। এই যে আরো দুজন আমাদের সাথে, ইন্দ্রনীল আঙ্কেল অ্যান্ড পাপা, মা অ্যান্ড তাপসী আন্টি। এখানে ঝর্ণা আন্টি আছে আর সুষমা আন্টি আছে। এখানে দিব্যেন্দু আঙ্কেল আর দেবাংশু আঙ্কেল আছে। আর ফিফটিন মিনিটস পরেই দীঘা চলে আসবে। তো আমাদের ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছেড়েছিল, আর একটুখানি প্রথমে স্লো ছিল, কিন্তু এখন রাইট টাইমেই পৌঁছে যাব মোটামুটি। সো আমার চ্যানেলটা, আমার ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি আমরা দীঘা চলে এসেছি। আমি জগন্নাথ মন্দির যে দীঘার আছে সেটার চূড়াটা দেখতে পাচ্ছি। আমরা দীঘা স্টেশনে চলে এসেছি, আমাদের রাইট টাইমেই গাড়ি ঢুকিয়ে দিয়েছে। আর এবার আমরা যাব হোটেলের দিকে, তারপরে আজকের বিকেলে মন্দিরে যাওয়ার প্ল্যান আছে। চলুন আমার সাথে। সো ফাইনালি এখন সেজেগুজে বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরে জগন্নাথ দর্শন করতে। তো খুব এক্সাইটেড, এটার জন্যই এবার দীঘা আসা। আমার এর আগে দুবার দীঘা ঘোরা আছে। তো গিয়ে চলুন দেখি ওখানে কীরকম কি পরিস্থিতি, আর জগন্নাথ দর্শন করি। জয় জগন্নাথ। মূল মন্দিরের হচ্ছে মোট চারটে প্রবেশদ্বার, আর মন্দির চত্বরের অনেকগুলো এন্ট্রি পয়েন্টস। এটা চার নম্বর এন্ট্রি পয়েন্ট, এখান দিয়েও আপনি ঢুকতে পারেন, কিন্তু এখানে জুতো রাখার ব্যবস্থা নেই, নিজের দায়িত্বে জুতো রাখতে হবে। সেই জন্য আমরা ছ নম্বর এন্ট্রি পয়েন্টের দিকে এগিয়ে গেলাম।
দিয়ে জুতো রেখে তারপরে হচ্ছে আপনাকে এখানে প্রবেশ করতে হবে। Gate number six, gate number six. Heavy হচ্ছে। আমরা মন্দিরে প্রবেশ করছি এখন।
अविध्यानामन्तस्तिमिरामिहिरद्वीपनगिरे जदनं चैतन्यस्तवकं करन्दश्रुतिजरे दरिद्राणा चिन्तामणि
কেমন লাগছে মন্দিরটা? হ্যাঁ, এবার
पुररिपुवराहस्य भवति। आत्मा रामानन्दरमण अच्युत केशव हरि नारायण। आत्मा रामानन्दरमण अच्युत केशव हरि नारायण।
মন্দির চত্বরটি খুবই বড় আর প্রচুর দ্বার। আমরা একের পর এক দ্বার পার করে গেলাম।
আচ্ছা, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, মানে একটা নতুনত্ব, লাইক পুরীতে তো অনেকবার গেছি, বাট এটা first time like I came to Digha and সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে হাওয়াটা আর লাইটিংটা,
নিশ্চয়ই এত গরমের মধ্যে যদি এত সুন্দর একটা মিষ্টি হাওয়া দেয়, সমুদ্রের হাওয়া, আর সমুদ্র মানে চত্বরে এরকম একটা মন্দির, জগন্নাথ মন্দির, অ্যান্ড এত সুন্দর ফিলিংটা হচ্ছে, খুব ভালো লাগছে।
মানে সত্যি অসাধারণ।
মানে it's it's like one of our cultural heritage হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজ থেকে ফিফটি ইয়ার্স পরে মন্দিরটা একটা খুব বড় মন্দির হয়ে দাঁড়াবে, খুব সিগনিফিকেন্স থাকবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চত্বরে ঢুকেছি, মন্দিরে খুব হাওয়া, মানে যতটা গরম লাগছিল এখন লাগছে না। পেছনে একটা পুকুর আছে, খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা, আর আলো জ্বলছে তো ওই জন্য আরো সুন্দর লাগছে, রাতের আলোতে ঝলমল করছে মন্দিরটা। তো আমরা এবার ভেতরে ঢুকবো, জানি না ওখানে ফটোগ্রাফি করতে দেবে কিনা, চলুন আসা যাক। ওই যে মন্দিরের দরজা তো বন্ধ। ও ওই দিক দিয়ে দরজা।
মন্দিরটি নাকি বিশ একর জমির ওপর অবস্থিত এবং এর নির্মাণ করা হয়েছে রাজস্থানের পাহাড়পুরের বেলে পাথর দিয়ে।
কোথায়? বাহ,
এদিক দিয়ে, এইখান দিয়ে, এই পাশ দিয়ে।
আমরা এবার এখানে যাব, দর্শন করব। লাইটে কি সুন্দর লাগছে জাস্ট দেখুন। আর ওপরে দেখুন পতাকাটা উড়ছে, কি সুন্দর লাগছে চারিদিকটা, আলোতে যেন বেশি সুন্দর লাগছে। চলুন আসা যাক। কি সুন্দর জায়গাটা।
মন্দিরের ভেতর মোবাইল ফোন অ্যালাউড, বাট বড় ব্যাগ, খাওয়ার সামগ্রী কিংবা বড় ভিডিও ক্যামেরা বা অন্যান্য যন্ত্র কিন্তু অ্যালাউ না। এছাড়াও যেটা দেখলাম, এখনও অবধি জগন্নাথ দেবকে পুজো দেওয়ার ব্যবস্থা কিন্তু ভেতরে নেই।
যেখানে জগন্নাথকে রাখা আছে সেই দরজাটা, গর্ভগৃহ, গর্ভগৃহের দরজাটা বন্ধ আছে। এটা হচ্ছে শিলা, এটাই ছুঁয়ে নিলাম। আমরা এবার যাচ্ছি আরেকটা দিকে, এখানে জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে।
আপনারা হয়তো দেখবেন মন্দিরের বাইরে পুজোর ডালা বিক্রি হচ্ছে, কিন্তু সেই ডালা নিয়ে কোনোভাবেই মন্দিরের ভেতর পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই। শুধুমাত্র এই মূর্তির সামনে একটা ডোনেশন বক্স রাখা আছে, যেখানে আপনারা ডোনেট করতে পারেন আপনাদের দক্ষিণা।
সো আমি তোমাকে একটা কোয়েশ্চেন করতে চাই, তোমার এখানে এসে কিরকম লাগছে আর তোমার ফেভারিট জিনিস কি লাগলো?
আমার মনে হয় কোনো একটা ফেভারিট নেই আমার, পুরো জিনিসটা মানে পুরো আইডিয়া থেকে পুরো মন্দিরের কনস্ট্রাকশন অবধি পুরো এক্সিকিউট এক্সিকিউশনটাই আমার খুব ভাল লেগেছে। আমি এটাই প্রে করব যেন এটাকে এতরকম ক্লিন রাখা হয়, মানে পরিষ্কার থাকে এবং মন্দিরটা যেন মেনটেন করা হয় এবং সবাই আসুক। দীঘা ট্যুরিজমের কিন্তু খুব বড় বুস্ট হলো এটা। জগন্নাথ মন্দির দর্শন আমাদের শেষ, আর খুব ভালোভাবে দর্শন হয়েছে। খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট। আমার মনে হয় এই জগন্নাথ মন্দিরের জন্য দীঘা ট্যুরিজম অনেকটাই বুস্ট হলো। তো এটা একটা খুব ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। তো এখন অনেক লোক, মানে দীঘাতে যা ভিড় হতো তার দুগুণ তিনগুণ ভিড় হবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে ওল্ড দীঘা এবং নিউ দীঘার কিছু সাইট সিন ট্যুর নিয়ে আসবো। জয় জগন্নাথ।